আজও আমরা টিকটিকির কথাকে কেন সত্য বলে মনে করি জানেন? ধরুন আপনার বা আমার মধ্যে কথা হচ্ছে, তার মধ্যে একটা টিকটিকি ঝট করে এসে টিকটিক করে ডেকে দিল, তাহলে সেই কথাটাকে কি বলে মনে করি? আমরা সত্য বলেই মনে করি। কেন করি সে সম্পর্কে একটা ঐতিহাসিক মহাকাহিনী রয়েছে, আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমি রূপম আপনাদের সাথে রয়েছি।
সেই ছোট্ট খনার পিতার নাম পটনাচার্য এবং তিনি বেড়ে উঠেছিলেন ধর্মকেতুর শাসনামলে। অন্যদিকে রাজা বিক্রমাদিত্যের শাসনামলের রাজ্যদেশী ছিলেন বরাহ।
তারা পরবর্তী সময়ে উজ্জয়িনীতে এসে বরাহের সঙ্গে দেখা করেন। পরবর্তী সময়ে বরাহ তার ছেলের আয়ু সম্পর্কে জানালে খনা তার ভবিষ্যৎ গণনাকে ভুল প্রমাণিত করেন। আশাহত হয়ে তিনি তার পুত্রকে ভাসিয়ে দেন নদীর জলে। সেই পাত্র ভাসতে ভাসতে এসে ঠেকে সিংহল দ্বীপে।
তারপর সিংহলের রাজা তাকে লালন পালন করে বড় করে তোলেন। সেই খনার মিহিরের সাথে বিবাহ হয়। তারা পরবর্তী সময়ে থাকতে শুরু করেন বঙ্গদেশে। তারপর সিংহলের রাজা তাকে লালন সেই খনার মিহিরের সাথে বিবাহ হয়।
বরাহর চেয়ে যে বরাহর পুত্রবধূর এত খ্যাতি সম্মান, সেটা আর বরাহর সহ্য হলো না। একটা জ্যোৎস্না রাতে রাজা আবার জানতে চান বরাহ এবং মিহিরের কাছে আকাশের মধ্যে কটি নক্ষত্র রয়েছে। সেই নক্ষত্রের সংখ্যাটা বরাহ এবং মিহির সঠিকভাবে বলতে না পারলেও সেই নক্ষত্রের সংখ্যা খনা অনায়াসে দিয়ে ফেলেন। খনার এই অসম্ভব ভবিষ্যৎবাণীকে দেখে রাজা খুব খুশি হয় এবং খনাকে তার নবরত্নের সভায় একজন হিসেবে প্রতিষ্ঠিত করেন। বরাহর চেয়ে যে বরাহর পুত্রবধূর এত খ্যাতি সম্মান, সেটা আর বরাহর সহ্য হলো না। আর এর জন্যই বরাহ বললেন তার পুত্রবধূর জিভটা কেটে ফেলবেন। মিহির একথা শুনেও স্তম্ভিত হলেও খনা কিন্তু চুপচাপ সহ্য করলেন এবং সে কথা মেনেও নিলেন। এছাড়াও তিনি তার শ্বশুরের কাছে 7 দিন সময় চেয়ে নিয়েছিলেন। আমি 7টা দিন কৃষক আর চাষিদের জন্য অনর্গল কিছু বচন দিতে চাই। সেই 7 রাত 7 দিন ধরে এক ভাব যে বচন দিয়েছিলেন, সেগুলোই আজকে খনার বচন নামে পরিচিত। তাহলে আপনারা এই মুহূর্তে বলতে পারেন, তাহলে খনার বচনের সঙ্গে টিকটিকির সম্পর্ক কি? হ্যাঁ বলি, হ্যাঁ, 7 দিন পর তার শ্বশুর তার জিভটা কেটে ফেলেন, তারপর কেটে তাকে নদীর জলে ভাসিয়ে দেন। তারপর সেই কাটা জিভ একদিন একটা টিকটিকি খেয়ে ফেলেন। হ্যাঁ, ধরা হয় যে সমস্ত টিকটিকিরাই নাকি সেই টিকটিকিরই বংশধর। যেমন একটা বানরের মুখ পুড়েছিল বলে সমস্ত বানরের মুখ পোড়া, লোককাহিনীটা ঠিক এই রকমই। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। বাই। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার এই চ্যানেলটিতে ইতিহাস সম্পর্কিত ভিডিও প্রতিনিয়ত আসতে থাকবে। হ্যাঁ, এরপর থেকে।